এই যে সোনালি ধান ক্ষেত, আর ওই যে ঘাটের পরে হচ্ছে নদী। আর আমরা এখন যাচ্ছি বালিখলা। বালিখলা যাওয়ার মধ্যেই এই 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 দৃশ্যটা চোখে পড়বে যে বিস্তৃত ধান ক্ষেত। তো চলুন যাওয়া যাক বালিখলা। তো এই হলো অবস্থা এখন। পানি সরে গিয়ে মোটামুটি আবার ক্ষেতের জন্য প্রস্তুত হচ্ছে, অর্থাৎ বৈশাখী যে রোপণটা, বৈশাখী যে ফসলটা, এটার জন্য এখন ধীরে ধীরে এই ভাটির হাওর এলাকার যে জমিগুলো, এগুলো তৈরি হবে। আজকে প্রায় গত বৈশাখের পরে এখন হচ্ছে বৈশাখের পরে এই প্রথম আসছি এই রোডে। এইসব জায়গায় আসলে আপনার মনে হবে জীবনটা আসলেই সুন্দর। কেন মনে হবে? কারণ চার দেওয়ালের ভিতর বন্দি থেকে, মানে আমাদের শহরের লাইফস্টাইলটা আর সেই রিপিটেড একটা লাইফ আপনি যখন লিড করবেন, স্বাভাবিকভাবেই আপনার জীবনে একটা বিরক্তি চলে আসবে। আর এই খোলামেলা এই ধরনের একটা আবহাওয়ায় যখন আসবেন, আপনার মনে হবে জীবনটা আসলেই অনেক সুন্দর। হ্যাঁ, জীবনে অনেক জটিলতা আছে, অনেক কুটিলতা আছে, স্বার্থ অনেক কিছুই আছে, কিন্তু ওগুলোকে একটু পাশ কাটিয়ে আপনি যখন একটা প্রকৃতির সান্নিধ্যে আসবেন, স্বাভাবিকভাবে আপনার অনেক ভালো লাগবে, জীবনটাকে ভালো লাগতে শুরু করবে আবার। তাই এই শীতে চেষ্টা করবেন, বিশেষ করে ডিসেম্বরের ছুটিতে গ্রামে বেড়াতে যাওয়ার জন্য। গ্রামের কাদামাটি, জল, ওখানকার মাটি, ভূ প্রকৃতি, ঠান্ডা, শীত, কুয়াশা, সব কিছু মিলিয়ে আপনাকে জীবনের আরেকটা স্বাদ পাইয়ে দেবে। গ্রামের সাথে যোগাযোগ বাড়ানো আমার মনে হয় এটাই প্রকৃত সময়। ওকে, এখানে আগে পানি ছিল, এখন শুকায় এই অবস্থা হয়েছে। সো এটা হলো হেমন্তের ভাটি এলাকার একটা দৃশ্য, আর সামনেই চোখে পড়ছে বালিখলা। আমার ইচ্ছা আছে যে একটু নদীর দিকে যাওয়া, আর ফেরি কবে চালু হবে এটা একটা আপডেট জানা। হ্যাঁ, একদম নদীর পাড়ে চলে আসছি। ও মানে আমার মোটর সাইকেল থেকে নদী আর একটু দূরে।
এই হইল যে বালিখলার অবস্থা। আমি একটু নদীর সাইডে আসছিলাম, আর ঘাট ওইদিকে, মেইন ঘাটটা ওইদিকে। আর মাসখানেক লাগতে পারে, আগেই ফেরি চালু হয়ে যাবে। তো নদীর পাড়ে রোদ, অনেক রোদ, তারপরেও ভালো লাগছে অনেকদিন পরে। এইখান থেকে ধান ক্ষেতের ইয়েটা আরও খুব ভালো পাওয়া যাবে ভিউটা। রাস্তাটা এই যে এদিকে চলে গেছে, সুন্দর একটা রুট। বিকেলে আসলে আরও ভালো লাগবে। নিচের রুটটা থেকে এই উপরে চলে আসলাম, সুন্দর একটা জায়গা, নিরিবিলি। এইখান হচ্ছে ডান দিকে, এখন চামড়াঘাটের দিকে যাব এই কানেক্টিং রুটটা ধরে। আর নিয়ামতপুরের ওই মোড়ে যাওয়ার দরকার নেই। আর অষ্টাশির সময় মনে আছে সে পানি এই জায়গাটা ডুবে ফেলছিল, হাঁটু পানি। এই হাঁটু পানি হেঁটে তারপরে ট্রলারে উঠতে হয়েছে এই মেইন রোড থেকে। মেইন রোডে হাঁটু পানি ছিল, এরকম একটা অবস্থা। এটা হচ্ছে নিয়ামতপুর বাস স্ট্যান্ড, এই জন্যে এত ভিড়। আর রাস্তা ভাঙ্গা থাকার কারণে আরও জটলা লাগিয়ে রয়েছে, কি অবস্থা। তো যাই হোক, আমাকে যে অটোওয়ালা ভাই বলছিল এটা রেকর্ড করার জন্য, এই যে রেকর্ড করতেছি। আর কয়দিন লাগবো চালু হইতে?
মনে করো যে 2 সপ্তাহ।
ও তখন যেমন এই যে রাস্তা, এটা হলো চামড়াঘাট থেকে এই যে নিয়ামতপুরের যে মোড়টা, সেখান থেকে বালুগুলো গেছে। এই যে স্কুলের মাঠ, তার আগ পর্যন্ত একের পুরোটাই ভাঙ্গা ছিল। এই যে এটা হচ্ছে বালিখলা যাওয়ার রাস্তা, আর পিছনে চামড়া বন্দর থেকে আসলাম। আর এখন আর একটা রাস্তা আছে নিকলি যাওয়ার রাস্তা এখান থেকেই। তো ওই রাস্তাটা আমি যাব না, আপনাদের একটু দেখাই দিই, বা ভালো লাগলে হয়তো যাইতেও পারি। ওই যে এখানে যে ইউনিয়ন পরিষদ আছে, এই ইউনিয়ন পরিষদের অপোজিটে একটা রাস্তা গেছে, যেটা গিয়ে লাগছে মরিচখালি বাজার সম্ভবত। এই যে ইউনিয়ন পরিষদ, এটার যে অপোজিটে রাস্তা নাকি ভালো আছে, তো চলেন যাওয়া যাক। 12টা মানে জাস্ট 1টা বাজে, আমি দেখি কতক্ষণে গিয়ে পৌঁছি। এখান থেকে মরিচখালি I don't know 10-12 kilo হয়তো বা। এতক্ষণ রোদ ছিল, এখন একটু মেঘের ছায়া পড়ছে, এই যে মেঘ জমছেও একটু কালো করে, বৃষ্টি হবে না হয়তো বা। আর এখান থেকে এই মরিচখালি বাজার হচ্ছে মানে নিয়ামতপুর থেকে 8 কিলোর কাছাকাছি। এই রাস্তাটা একদম মানে হাওরের যে পানিটা ওটার সাথে মোটামুটি একটা লেভেলিংয়ে আছে আর কি, নিচু। এখানে একটা সুন্দর একটা ছাউনির মতো আছে। আর এখানে আসলে হাওরের সেই ফ্লেভারটা পাওয়া যাচ্ছে। এখানে একটা ব্রিজ পাইলাম, ব্রিজের উপর থেকে দেখতে এই যে এরকম, ওই যে আমরা যে এরিয়াটা একটু আগে পার হয়ে আসছি না, ওই যে বালিখলা এবং চামড়াঘাট, এটা হচ্ছে ওই এরিয়াটা। আর এটা হচ্ছে এখান থেকে উজানের শুরু, ডান দিয়ে পরে বামে হচ্ছে মরিচখালির রাস্তা। মরিচখালি বাজারে নামাজ পড়ে আবার বের হয়ে গেলাম। পানি তো শুকাইছেই, ওই যে গাছগুলা, গাছের নিচের পানি মানে মাটিও শুকাই গেছে। আর যে থই থই পানি ছিল, পানি এসে ছলাৎ ছলাৎ করে শব্দ করতো, এখন তার কিছুই অবশিষ্ট নেই। জাস্ট এক মানে কিছুদিনের ব্যবধানে একসময় এখানে পানি থই থই করছে, আর এখন কিছুই নেই। সো এটাই হলো পার্থক্য। আমি আসলে আর ব্রিজ পার হব না, আমি এই পর্যন্তই। আমি এখানে একটু দাঁড়াবো।
যে গাছগুলো দেখা যেত, এই যে এখন মাটির উপর কি সুন্দর করে ভেসে আছে। এই হলো অবস্থা আর কি, পানি শুকিয়ে যাওয়ার পরে। আর এই যে মেন রুট।
যাই হোক, আজকে এই পর্যন্তই, এবং এটা সিজনের ফাইনাল পর্ব, সিজন 2 ফাইনাল এপিসোড। সো আগামীতে আবার দেখা হবে অন্য কোনো সিরিজ নিয়ে, নতুনভাবে অন্য কোনো কিছু নিয়ে, যেটা অবশ্যই আপনাদের একটা ভ্যালু অ্যাড করবে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।